চুলাটা নেবেন এক বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন, আবার সুলভ মূল্যে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় ইনফ্রারেড চুলা ভাইয়া।
একটা গ্যাস সিলিন্ডারের খরচে এখান থেকে একটা চুলা কিনলে আপনি তিন মাস ব্যবহার করতে পারবেন, সেম কাজ আর শিলা ইলেকট্রিকের।
সেম কাজ। আপনি কিন্তু এই চুলাটা অর্ডার করলে হ্যাঁ আপনার একটা টাকাও পেমেন্ট করা লাগবে না, একটা টাকাও পেমেন্ট করা লাগবে না, ভেঙে যাবে কিন্তু আপনার এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ, কি বলেন ভাই? হ্যাঁ, এগুলোর জন্য কি আবার আলাদা হাঁড়ি টাড়ি লাগবে নাকি ভাই?
না না না, এটা সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবে এই চুলাতে।
আচ্ছা
উনত্রিশশো পঞ্চাশ টাকায় ভিশনের অফিসিয়াল চুলা।
আচ্ছা ভাই, ভিশনের তো দাম তার যা মূল্য সে দামে বিক্রি হয়।
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে ভাইয়া paikari মানে paikari, কারণ যারা খুচরো বিক্রি করে আমরা যদি খুচরো রেট চাই তাহলে তো এক হয়ে গেল গা।
ভাই গ্যাস কিনতে কিনতে মানুষের টাকা শেষ হয়ে যাচ্ছে, এটার সমাধান কি ভাই?
ভাইয়া সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে গতকালকে গ্যাস কিনছি ভাইয়া, তারপরে হচ্ছে ষাট টাকা দিছি, সে গ্যাসটা বাসায় নিয়ে পৌঁছায় দিছে, মানে আঠারোশো দশ টাকা গেছে গা, তাও এক মাসও ঠিক মতো যায় না,
আয় হায়, এত দাম বাড়ছে, আয় হায়। এরপরে দেখা গেছে গ্যাস শেষ হয়ে গেলে আবার বাজারে দৌড়াইতে হয়, রান্না বন্ধ করে,
দৌড়াইতে হয়। আর সেখানে হচ্ছে একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করলে মাত্র মাসে চারশো থেকে পাঁচশো টাকা বিল আসবে, খরচও কম, সর্বোচ্চ সাতশো টাকা বিল আসবে।
আবার খরচও কিন্তু কমছে। আচ্ছা,
অর্থাৎ আপনি একটা গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডার দিয়ে আপনি তিন মাস চালাতে পারবেন,
বাহ বাহ বাহ, তার মানে একটা গ্যাস সিলিন্ডারের খরচে এখান থেকে একটা চুলা কিনলে আপনি তিন মাস ব্যবহার করতে পারবেন, সেম কাজ।
সেম কাজ।
আচ্ছা, তাইলে কোনটা কত দাম আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, এর আগে আমি বলবো ভাইয়া, এখানে কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের আমার এখানে চুলা আছে, নোভা, ভিশন, অ্যাস্টন থেকে আমাদের যে লোকাল কোম্পানিগুলো আছে সব ধরনের চুলা আমার এখানে অ্যাভেলেবেল। এখন অনেকে এটা গ্লাসের চুলা তো ভাইয়া নিতে ভয় পায় যে আমি গ্লাসের চুলা ঢাকার থেকে অর্ডার করব, এটা যদি আস্তে আস্তে ভেঙে যায়।
হুম,
ভাইয়া আপনি নিশ্চিন্ত থাকেন, ভেঙে গেলে আপনি নতুন চুলা পাবেন, একটা টাকাও আপনার দেওয়া লাগবে না। ইভেন আপনি কিন্তু এই চুলাটা অর্ডার করলে হ্যাঁ আপনার একটা টাকাও পেমেন্ট করা লাগবে না, একটা টাকাও পেমেন্ট করা লাগবে না, শুধু গ্লাসের চুলা দেখে একটা টাকা পেমেন্ট করা লাগবে না।
দায়বদ্ধতা সব শিলা ইলেকট্রিকের। হ্যাঁ, কি বলেন ভাই, তাই নাকি?
আমার এখানে কিন্তু ভাইয়া টিভিতে কিন্তু পেমেন্ট করা লাগে অগ্রিম, এই যে চুলাতে ভয় পায় এই জন্য কোনো পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, বাহ
কিন্তু আমার একটা রিকোয়েস্ট, যারা নিতে চাচ্ছেন ভিডিওটা ভালো করে দেখবেন, ভালো লাগলে অর্ডার করবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যেটা চাবেন সেটা পাইছেন কিনা তা তা মানে বিবেচনা করে আপনি অর্ডারটা করবেন, কারণ আমার এখান থেকে পাঠাইতে ভাড়া আছে, আপনি রিসিভ না করলে আবার রিটার্ন চলে আসবে, তাহলে একটা মানুষকে কেন হয়রানি করবেন আপনি? সো এবার আসেন হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারে।
হুম,
প্রত্যেকটা চুলা কিন্তু অফিসিয়াল, প্রত্যেকটা চুলা এক বছরের ওয়ারেন্টি পাবেন, তারপরে ঘরে বসে পাবেন, ভেঙে গেলে তো নতুন পাবেন। এবার আসেন রেটে। দেখেন আমার এখানে প্রথমত বলবো এই এলজি, আমার এখানে প্রত্যেকটা চুলা কিন্তু ভাইয়া চায়না, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের মেড ইন চায়না ভাইয়া।
আচ্ছা,
দেখেন একবার খোদাই করা লেখা ইনভার্টার সিস্টেম, হ্যাঁ এখানে লেখা আছে ইনভার্টার সিস্টেম।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে বাইশশো ওয়াটের, এটা এলজি ব্র্যান্ডের হবে। তারপরে ভাইয়া দেখেন প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, হবে হচ্ছে হকিংস ব্র্যান্ডের।
হুম, আচ্ছা,
আপনারা কার্টুনগুলাই দেখেন, এই কার্টুনে সেম মাল যাবে। তো যারা এই চুলাটা নেবেন এক বছরের ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন, আবার সুলভ মূল্যে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় ইনফ্রারেড চুলা ভাইয়া।
হুম, উনত্রিশশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক চুলা, বুঝেন এটা কি মাথা ঠিক আছে ভাই, কি বলেন এটা, তাও আবার কি এক টাকা লাগবে না?
ভাইয়া ধামাকা অফার, কারণ আমি চাই শিলা ইলেকট্রনিক্স অনেকের বিশ্বস্ততার মধ্যে চূড়ায় চলে যাক।
হুম,
আর আমার এখানে এই নবাবপুরে সবসময় paikari দিয়ে থাকি, যার কারণে আমার এখানে paikari যারা এক পিসও নেবেন mainul ভাইয়ের ভিডিও দেখে আসবেন অবশ্যই পেয়ে যাবেন। আর
এক পিস নিল আপনি এখান থেকে এই উনত্রিশশো পঞ্চাশ টাকাই পাবেন, তাও আবার ঘরে বসে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া।
উনত্রিশশো পঞ্চাশ টাকাই পাবে ভাইয়া ঘরে বসে, তা আবার চায়না চুলা ভাইয়া।
বাহ,
দেখেন ভাইয়া এটা কিন্তু অনেক ফিনিশিং, কালারটা কি দেখছেন ভাইয়া, চমৎকার একটা আপেল আপেল কালার ভাইয়া, মানে অনেক চমৎকার।
একেবারে অস্থির। হ্যাঁ, অনেক সুন্দর।
এখন কেউ যদি আবার দেখেন এখানেও প্রেস্টিজের চুলা আছে, এটাও কিন্তু চায়না চুলা, এটাও চায়না চুলা।
হুম হুম
দেখেন ভাইয়া energy savings, energy savings inverter system, এটাও আপনার এলজি হবে, প্রেস্টিজ হবে, হকিংস হবে।
হুম হুম
যারা এই তিনটা কোয়ালিটির মানে তিনটা ব্র্যান্ডের এই সেম কোয়ালিটির চুলাটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা হলে এই চমৎকার চুলাটা আপনারা আমার এখান থেকে পারচেস করতে পারবেন, তাও আবার সেম ওয়ারেন্টি থাকবে আমার এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন হচ্ছে ভাইয়া অ্যাস্টন। দেখেন আমার এখানে কিন্তু ভাইয়া অ্যাস্টনের টিভি আছে, এটা হচ্ছে গ্রুপ অফ কোম্পানি ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা এই অ্যাস্টনের চুলাটা নেবেন দেখেন এটা লোকটা কি ভাইয়া, দেখেন এটা ফিনিশিংটা কি, অনেক চমৎকার ফিনিশিং।
সুন্দর। হুম,
এটা হচ্ছে বারবিকিউ আছে, এটা দুই হাজার ওয়াট ভাইয়া, হ্যাঁ জেনুয়াল দুই হাজার ওয়াট।
আচ্ছা, হুম হুম হুম
তো যারা এই বারবিকিউ সহকারে এই অ্যাস্টনের এই মডেলের চুলাটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এই এই দেখেন ফিচার গুলো দেখেন কত কিছু আছে।
অনেক চমৎকার ভাইয়া, এই যে যেই ভিতরে ডেকোরেশনটা দিছে এটা অনেক চমৎকার।
হুম,
এটা কখনো ভাইয়া ডেকোরেশন আপনার গ্লাস ভেঙে যাবে কিন্তু আপনার এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ, এগুলোর জন্য কি আবার আলাদা হাড়ি টাড়ি লাগবে নাকি ভাই?
না না না, এটা সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবে এই চুলাতে।
আচ্ছা আচ্ছা, দেখেন
তো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এই অ্যাস্টন ব্র্যান্ডের চমৎকার চুলাটা আমার এখান থেকে নিতে পারবে। আর প্রত্যেকটাতে কিন্তু ভাইয়া ম্যানুয়াল থাকবে।
ব্র্যান্ডের টিভি ব্র্যান্ড
দেখেন অ্যাস্টনের ম্যানুয়াল, আমি কিন্তু আসলে অনেকে ভাবতে পারি যে অন্য চুলা মনে হয় অ্যাস্টন আমি বেচতেছি না, সব প্রত্যেকটাতে ম্যানুয়াল থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে।
এরকম দাম ইয়ে থাকবে। হুম হুম
তারপরে যারা এই চুলাটা নেবেন দেখেন এটা কিন্তু ধরনী সিস্টেম, অনেকে ফাংশন বোঝে না, এটা ফাংশনও আছে আবার ম্যানুয়াল আছে।
হুম হুম
আপনি দেখেন এটাতে কমালে কমবে, এটাতে বাড়ালে বাড়বে, মিনিমাম ম্যাক্সিমাম, এদিক করলে বাড়বে এদিক করলে কমবে।
হুম বাড়বে। আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার ওয়াটের অ্যাস্টন ব্র্যান্ডের এই চুলাটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
হুম, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা হলে এই চমৎকার চুলাটা, তাও আবার বারবিকিউ স্ট্যান্ড সহকারে, তো এই চমৎকার চুলাটা মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন, তেত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
হুম, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকায়। আচ্ছা,
তারপরে দেখেন ভাইয়া নোভা ব্র্যান্ডের চুলা, এটা কিন্তু ভাইয়া অরিজিনাল নোভা ব্র্যান্ডের আছে।
হুম হুম হুম, আচ্ছা,
যারা ডুপ্লিকেট প্রমাণ করতে পারবেন যে নোভার না, তাদের কিন্তু কিন্তু ভাইয়া পুরস্কৃত করা হবে, পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো অরিজিনাল।
একেবারে অরিজিনাল না?
হ্যাঁ এই দেখেন ভাইয়া ওদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ওদের রেজিস্ট্রি নাম্বার।
হুম হুম হুম
তো আপনারা নিশ্চিন্ত হতে পারবেন। ইনভার্টার সিস্টেম কুকার, প্রত্যেকটাতে আপনার ফাংশন দেওয়া আছে, নোভা দেওয়া আছে, বড় করে দেওয়া আছে, হাইলাইট করা আছে প্রত্যেকটা জায়গায়, এইখানে এখানে, তারপর আবার লোগো দেওয়া আছে, হ্যাঁ, আবার ক্যাটালগ তো আছে।
আচ্ছা, হুম,
তো যারা এই চুলাটা নেবেন, এটার মধ্যে দুটা কোয়ালিটি হয়। এই যেই কোয়ালিটিটা আমি দেখাইছি এটা পড়বে হচ্ছে আপনার তেত্রিশশো টাকা।
আচ্ছা,
আর কেউ যদি আপনার ডাবল হিটার, এখানে দুইটা হিটার হবে, একটা হিটার হবে আর একটা হিটার হবে।
হুম,
যারা ডাবল হিটারে নেবেন তাদের একশো টাকা ব্যয় করতে হবে, অর্থাৎ চৌত্রিশশো টাকা হলে ডাবল হিটারটা নিতে পারবেন।
ঠিক আছে।
তো এটা হলো নোভার প্রাইস লিস্ট। তারপরে আসেন হচ্ছে আমার যেটা সবচেয়ে পপুলার, দেখেন এটা হচ্ছে ভাইয়া ক্যারিবিয়ানের।
হুম,
এটার কার্টুনটা আমি একটু দেখাই।
দেখতেও সুন্দর।
এটা হচ্ছে এই যে কার্টুনটা, অনেক বড় একটা চুলা ভাইয়া, অনেক বড়।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধরুন এই সিস্টেম একটু ছোট হয়, কিন্তু এটা হচ্ছে অনেক বড় একটা চুলা। দেখেন অনেক চমৎকার এটা চুলাটা, এটা কিন্তু পুরোটা এসএস ভাইয়া।
দেখতেও কিন্তু সুন্দর, কালারফুল। আচ্ছা, হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম, আপনার সেন্সরের দরকার নেই, আপনি ভলিউম বাড়ালে কমালে হবে।
হুম,
এটা আমি ব্যক্তিগতভাবে বাসায় ব্যবহার করি।
আচ্ছা,
তো যারা এই চুলাটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক বড় একটা চুলা ভাইয়া।
হুম
হ্যাঁ, তো এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা হলেই এই ক্যারিবিয়ান ব্র্যান্ডের এই চুলাটা ব্যবহার করতে পারবেন।
হুম
তারপরে আসেন হচ্ছে ভিশনের চমৎকার চুলা। দেখেন এখানে দুটা মডেলের চুলাই আমি এখানে রাখছি।
হুম
এটা হচ্ছে অনেক বড় একটা চুলা, এটা হচ্ছে একটা ছোট চুলা। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এটা মডেল হচ্ছে চল্লিশ এ ফোর, এটা হচ্ছে চল্লিশ এ থ্রি।
হুম, আচ্ছা,
তা আপনারা যারা এই চুলাটা নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় ভিশনের অফিসিয়াল চুলা।
আচ্ছা ভাই, ভিশনের তো দাম তার যা মূল্য সে দামে বিক্রি হয়।
হ্যাঁ, কিন্তু আমাদের এখানে ভাইয়া paikari মানে paikari, কারণ যারা খুচরো বিক্রি করে, আমরা যদি খুচরো রেট চাই তাহলে তো এক হয়ে গেল গা। সো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা হলেই আপনারা এই চমৎকার চুলাটা নিতে পারবেন।
হুম,
আর আমার এখান থেকে যারা এই ভিশনের চুলাটা পারচেস করবেন তাদের মোবাইল নাম্বার দেবেন, রেজিস্ট্রি করবো, সাথে সাথে মেসেজ চলে যাবে। সো আপনি নিশ্চিন্ত হতে পারবেন যে এটা ভিশনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন হচ্ছে ভিশনের আরো একটা চুলা দেখেন, এটা অনেক চমৎকার চুলা।
হুম,
এই চুলাটা যারা নিতে, এটা হচ্ছে ছোট সাইজের, দেখেন আপনার সাইজ দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ছোট সাইজের, এখানে গ্যাপ রয়ে গেছে দেখছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঠিক পড়ে গেছে।
তো এটা হচ্ছে ছোট একটা চুলা, তবে অনেক প্রিমিয়াম একটা চুলা। যারা এই চুলাটা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র উনচল্লিশশো টাকা, অর্থাৎ তিন হাজার নয়শো টাকা হলেই এই ভিশনের ইনভার্টার ফাংশন সিস্টেমের চুলাটা নিতে পারবেন, তাও ভলিউম সিস্টেম।
উনচল্লিশশো টাকায় ভলিউম সিস্টেম, ফাংশনও আছে।
ভাইয়া এটা ধরুন, এটা কিন্তু অনেক চমৎকার, দেখছেন অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাও অনেক চমৎকার। আর প্রত্যেকটা কিন্তু অ্যালুমিনিয়াম, এগুলো ভাই জম পড়ে না।
জং পড়ে না।
অনেকে ভাবে যে এটা কি এসএস ইয়া কিনা টিন কিনা, না, এটা হচ্ছে অরিজিনাল অ্যালুমিনিয়াম।
হুম, অ্যালুমিনিয়াম।
সো আপনার শর্ট করবে না, অনেকে ভাবে কারেন্টে শর্ট করবে, তাও করবে না।
হুম, আচ্ছা, হুম,
সো চমৎকার চুলাটা। আর আমি যেই একটা বলবো কথাটা, এটা হচ্ছে চুলা যারা ব্যবহার করেন বা ব্যবহার করবেন তারা অবশ্যই গরম অবস্থায় ঠান্ডা পানিতে মুছবেন না।
আচ্ছা,
তারপরে হচ্ছে রান্না করার সময় একটু সেফটি নিরাপদে থাকবেন, যে পানি ফুটে পড়ে না যায়।
হুম হুম,
আপনি সেই পরিমাণই পাত্রেতে পানি দিবেন বা খাবার দিবেন, যে পরিমাণ খাবার আপনার গরম হলে যাতে উপরে দিয়ে না পড়ে যায়।
হ্যাঁ,
আপনার উপর দিয়ে পড়তে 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 একটা সময় চুলাটা নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যাবে।
আর কোনো আঘাত লাগলে, ধরুন আপনার এখানে আঘাত লাগছে, পুরো চুলাটা ভেঙে যাবে। সো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, একটা চুলা মিনিমাম চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন।
হুম,
সো আপনি দেখবেন একটা চুলা চার পাঁচ বছর ব্যবহার করলে আপনার মিনিমাম চল্লিশ হাজার টাকার মতো সেভ হবে।
বাহ বাহ,
মানে অনেক টাকা সেভ হয় ভাই। আপনি গ্যাসের হিসাব করতে গেলে একটা চুলা দিয়ে অনেক বাসায় আছে তিনও বেলায় রান্না করে, আবার অনেকে আছে যে অপশনাল রাখে যে আমি গ্যাসও ব্যবহার করলাম, হঠাৎ গ্যাস চলে গেল আমি চুলাটা ইয়ে দিলাম, বা আমি পার্ট টাইম কিছু কাজ চুলা দিয়ে করলাম, কারণ এখানে বিল কম আসতেছে।
হুম হ্যাঁ রাইট, বিল কম আসতেছে।
সো যারা এই চুলাগুলো নেবেন প্রত্যেকটাই অফিসিয়াল চুলা, প্রত্যেকটাই এক বছর ওয়ারেন্টি পাবেন, পেয়ে যাবেন হচ্ছে পাঁচ পাঁচ বছরের ফ্রি সার্ভিস, আবার হচ্ছে বাসায় বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
হুম
সো হ্যাঁ, হাতের নাগালে এই দামি।
হাতের নাগালে এই দামেই, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর সেক্ষেত্রে আপনার দেখা গেছে ভাড়াটা আপনাদের যোগ হবে, কয় টাকা ভাড়া নেয় এটা আপনার ডিস্টেন্স অনুযায়ী। তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন।
হুম
এখন আমার এখানে যারা আসবেন তারাও পারচেস করতে পারবেন। আসার ঠিকানাটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেট, দ্বিতীয় তলায়, ডি সাত বাই দুই দোকান নাম্বার, যা হচ্ছে সুন্দরবন মার্কেটের ছয় নাম্বার গেটের অপোজিটে। আর আমার একটা চ্যানেল আছে যেটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স নামে, ইউটিউবে সার্চ করলেই বা ফেসবুক পেজে সার্চ করলেই পেয়ে যাবেন। সেখানে বিভিন্ন প্রোডাক্টের রিভিউ সম্বন্ধে দেওয়া হয়, আবার ভিডিও করা হয়। তো এই চমৎকার চমৎকার ফেসিলিটিগুলো শিলা ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। যাতে আমার ঠিকানাটা না বলেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু বলতে চাই, এখানে কিন্তু <clears throat> সকল ধরনের ব্র্যান্ডের ব্লেন্ডার আছে, যে ব্লেন্ডারগুলো আপনারা পাইকারি দামে পাবেন। টেলিভিশন আছে, যে টেলিভিশনগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। মাত্র কত জানি সর্বনিম্ন
সর্বনিম্ন সাত হাজার ছয়শো টাকা এলইডি টিভি ভাইয়া
সাত হাজার ছয়শো টাকায় এলইডি টেলিভিশনও পাবেন এখানে আসলে। তারপরে দেখেন ব্র্যান্ডের বিভিন্ন রকম কেটলি আছে, রাইস কুকার আছে, ওভারঅল একটা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের যাবতীয় আইটেম এখানে আসলে পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাই আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে ভাই আপনাদের যখনই আপডেট দেয় তখনই যাতে পান। ঠিক আছে, আর যে কোনো প্রয়োজনে ভাইকে ফোন দিবেন, আশা করি সাপোর্ট পাবেন।
জি, সবাইকে ধন্যবাদ।